কিছুদিন আগে যে ছিল দেশের প্রধানমন্ত্রী, আজকে এসে হয়ে গেল ফাঁসির আসামি। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান সম্মান দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান বেয়াজ্জতি করেন। এই জন্য আপনি ক্ষমতায় আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই ক্ষমতা দিয়ে দিয়ে পরীক্ষা করেন। ক্ষমতা পাওয়ার পর আপনি মানুষের সাথে কেমন ব্যবহার করেন, ক্ষমতা পাওয়ার পর আপনি মানুষের সাথে কেমন আচরণ করেন, ক্ষমতা পাওয়ার পর মানুষের সাথে ভালো আচরণ করেন কিনা, আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে মানুষদেরকে পরীক্ষা নিয়ে থাকেন। এরে নবীর উম্মতের দল, এই জন্য ক্ষমতায় গেছেন কোনো অসুবিধা নাই, কিন্তু ক্ষমতায় যাওয়ার পর এমন অনেক আছে মানুষকে মানুষ মনে করে না। ক্ষমতায় যাওয়ার পর গরিবকে মানুষ মনে করে না, ক্ষমতায় যাওয়ার পর মানুষের উপর অত্যাচার, ক্ষমতায় যাওয়ার পর মানুষের উপর নির্যাতন। ক্ষমতায় যাওয়ার আগে মানুষকে বলে একরকম, ক্ষমতায় যাওয়ার পরে মানুষের সাথে করে আরেক রকম। ক্ষমতায় যায় মানুষের সেবা করার জন্যে, আর ক্ষমতায় গিয়া মানুষের সাথে অন্যায় করে, অপরাধ করে, দুর্নীতি করে, দেশের টাকা বিদেশ পাচার করে। এরে নবীর উম্মতের দল, অতীতেও দেখছি যারা অন্যায় করেছে, যারা জুলুম করেছে, যারা অন্যের হক মেরে খেয়েছে, তাদের বিচার আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন। এই জেনারেশনে আইসা আমাদের চোখের সামনে দেখা, আগে ছিল প্রধানমন্ত্রী, এখন হলো ফাঁসির আসামি। আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে কোথায় নিয়ে যায় বলা তো যায় না। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য আগামীতেও যারা ক্ষমতার মধ্যে যাইবে, এই ক্ষমতা যেন তাদেরকে ধ্বংস করে না দেয়, এই ক্ষমতা যেন তাদেরকে বেয়াজ্জতি না করে, এই ক্ষমতা যেন তাদেরকে অপমান অপদস্থ না করে। ইতিহাস থেকে শিক্ষা নেওয়া দরকার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর জামানায় ফেরাউন ছিল, ফেরাউন ক্ষমতার অপব্যবহার করেছে, আল্লাহর সাথে শিরিক করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের বিচার দুনিয়ার মধ্যেই করেছে। নমরুদ আল্লাহর সাথে শিরিক করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে বিচার করেছেন। বড় বড় কাফেররা দুনিয়ার মধ্যে অন্যায় করেছে, অবিচার করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে বিচার করেছে। এই জেনারেশনে আইসা আমরা দেখলাম আলেমদেরকে বন্দি করে রাখতো, অন্যায় করত, জুলুম করত, নির্যাতন করত, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ পর্যন্ত বিচার করেই ফেললেন। এরে নবীর উম্মতের দল, এরে আমার ভাইরা, এরে আমার বন্ধুরা, এই জন্য বলবো ক্ষমতা আছে, ক্ষমতার অপব্যবহার করিও না। এখন তো মানুষ যেই দল ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার পর মনে করে দেশটা যেন তার বাপের হয়ে গেছে, ক্ষমতায় যাওয়ার পর মনে এমন করে দেশটা যেন তার হয়ে গেছে। সে চাইলে দেশটাকে বিক্রি করে দেবে, সে চাইলে দেশের মাল লুণ্ঠন করবে, সে চাইলে গরিবের উপর অত্যাচার করবে, জুলুম করবে, অন্যায় করবে। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত ক্ষমতাশীল ব্যক্তিদেরকে ধূলিসাৎ করে দিয়েছেন। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামাহ, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে। এই দুনিয়ার মধ্যে যারা জুলুম করবে তাদের দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে। শুধু তাই না, তাই না, তাই না, তাই না, কিয়ামতের দিন সে শুধু অন্ধকার আর অন্ধকার দেখবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য কারো উপর জুলুম করা যাবে না, কারো উপর অন্যায় করা যাবে না, কারো উপর অত্যাচার করা যাবে না। আজকে তোমার টাকার পাওয়ার, আজকে তোমার গাড়ির পাওয়ার, আজকে তোমার নারীর পাওয়ার, আজকে তোমার অর্থ সম্পদের পাওয়ার, এই পাওয়ার দেখাইয়া দেখাইয়া গরিবের উপর জুলুম করো, অন্যায় করো, বিচার করো। 7 দিন জুলুম করবা, 7 বছর জুলুম করবা, 10 বছর জুলুম করবা, 16 বছর জুলুম করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ পর্যন্ত বিচার করেছেন। এই জন্য বলবো, এই অতীত থেকে শিক্ষা নাও। আগামীতে যারা ক্ষমতার মধ্যে যাইবে, তারা যদি আলেমদের উপর জুলুম করে, তারা যদি গরিব মানুষের উপর জুলুম করে, গরিবের হক মেরে খায়, তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে বিচার করতে পারেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য আমরাও যারা আম জনতা আছি, আমরাও যারা আম পাবলিক আছি, আমাদের উচিত এমন ব্যক্তিকে ক্ষমতায় বসানো যে ব্যক্তি ক্ষমতায় যাওয়ার পর মানুষের উপর ইনসাফ করবে, এহসান করবে, মানুষের উপর দিন প্রতিষ্ঠা করবে। এরে নবীর উম্মতের দল, এমন ব্যক্তিকে ক্ষমতায় বসানো দরকার যে ব্যক্তি মানুষের উপর অন্যায় করবে না, জুলুম করবে না, বিধবার ভাতা ঠিক মতো দেবে, গরিবের হক ঠিক মতো আদায় করবে, রাস্তায় রডের জায়গায় বাঁশ ঢুকাবে না। এমন ব্যক্তি ক্ষমতায় দেখা দরকার যে ব্যক্তি মানুষের সাথে ভালো ব্যবহার করবে, উত্তম আচরণ করবে। কিন্তু দেখা যায় অধিকাংশ সময় যারা ক্ষমতার মধ্যে যায়, ক্ষমতার আগে থাকে একরকম, ক্ষমতার পর হয়ে যায় আরেক রকম। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য সব দেখা শেষ, এবার একটু আলেমদেরকে দেখা বাকি। আগামীতে যদি আপনারা আলেমদেরকে ক্ষমতায় নিতে পারেন, ইনশাল্লাহ আশা করি এইবার আলেমরা ক্ষমতায় যাওয়ার পর আলেমদের মাধ্যমে দিন প্রতিষ্ঠা হবে, ইসলাম প্রতিষ্ঠা হবে, দেশে ইনসাফ প্রতিষ্ঠা হবে, গরিবের মাল আত্মসাৎ হবে না, বিধর্মী যারা আছে তাদের উপরও ইনসাফ করা হবে, তাদের উপর জুলুম করা হবে না, তাদের হক আদায় করা হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, সব দেখা শেষ, এবার কোরআন ও হাদিসের বাংলাদেশ। সব দেখা শেষ, এবার রসুলের সুন্নাহ এর বাংলাদেশ। সব দেখা শেষ, এবার রসুলের আদর্শ দিয়া বাংলাদেশ গড়তে হবে।